বন্ধুরা, জেলের দেয়ালের ছায়ায় কিছু কয়েদি রয়েছে যাদের নাম শুনলেই কাঁপুনি ধরে যায়। তারা শুধু সাধারণ অপরাধী নয়, তাদের হিংস্রতা, রক্তাক্ত অতীত আর ঠান্ডা মাথায় অপরাধের জন্য তারা হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বন্দীদের মধ্যে একজন। আজ প্রথমবারের মতো আমরা ক্যামেরায় দেখতে যাচ্ছি তাদের, যাদের নাম শুনে কাঁপে সমাজ, যাদের পাশ কাটিয়ে হাঁটতেও ভয় পায় তার সহবন্দীরা। আপনি যদি সিরিয়াল কিলারদের সম্পর্কে জানেন তাহলে জানবেন তারা একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। এই তালিকার দশ নম্বরে রয়েছে Thomas Edward Silverstein. Thomas Edward সিলভারস্টাইনের জন্ম চার ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন সালে ক্যালিফোর্নিয়ার লং বিচ শহরে। ছোটবেলা থেকেই তিনি নানা রকম মানসিক এবং পারিবারিক চাপে ছিলেন, যেগুলো তার অপরাধ জগতের যাত্রাকে প্রভাবিত করেছে। থমাসের মা ভার্জিনিয়াতে কনওয়ে তার প্রথম স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করেন যখন তিনি গর্ভবতী ছিলেন। এরপর তিনি থমাস কনওয়ের সাথে বিয়ে করেন, যাকে থমাস নিজের বাবা ভাবতেন। সে সম্পর্কও ভেঙে গেল। তিনি সিড সিলভারস্টাইনের সাথে বিয়ে করেন, যিনি পরে থমাসকে দত্তক নেন। মধ্যবিত্ত এলাকায় বড় হওয়া থমাস ছোটবেলা থেকেই লাজুক এবং প্রায় স্কুলে মার খেত। তার মা তাকে শিখিয়েছিলেন, যদি মার খেয়ে বাড়ি ফিরে আসো তাহলে আমিই তোমাকে মারব। এতে তার মধ্যে জন্ম নেয় প্রতিশোধ এবং প্রতিরোধের মনমানসিকতা, যা পরবর্তীতে রূপ নেয় হিংস্রতায়। মাত্র উনিশ বছর বয়সে তিনি অস্ত্রসহ ডাকাতির অভিযোগে সান কুয়েন্টিন জেলে চার বছরের জন্য বন্দী হন। সেখান থেকে বের হওয়ার পর আবারও ডাকাতির ঘটনায় গ্রেপ্তার হন, এইবার তার আত্মীয়দের সঙ্গে। উনিশশো সাতাশি সালে তিনি পনেরো বছরের জন্য সাজা পান এবং তাকে পাঠানো হয়েছিল লেনওয়ার্থ কারাগারে। সেখানে তিনি যোগ দেন এরিয়ান ব্রাদারহুড নামক এক ভয়ঙ্কর শ্বেতাঙ্গ গ্যাংয়ে। উনিশশো আশি সালে তার জীবনের আরও অন্ধকার জীবনে ঢুকে পড়ে। তিনি অভিযুক্ত হন তার সহবন্দী ড্যানি অ্যাটওয়েলকে খুন করার জন্য, কারণ সে জেলে নাকি হেরোইন পাচারের জন্য রাজি হয়নি। এই খুনের জন্য তিনি আজীবন কারাদণ্ড পান এবং পাঠানো হয় উচ্চ নিরাপত্তার ইউএসপি মেরিনার জেলে। সেখান থেকেও থেমে থাকেনি, খুন করেন আরও কয়েদি এবং এমনকি এক জেলের অফিসার পর্যন্ত। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল কারেকশন অফিসার মার্ল কটসের হত্যাকাণ্ড, যা ছিল ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং এতে সহযোগিতা করেছিল আরও কিছু কয়েদিরা। তার মৃত্যু হয় এগারো মে দুই হাজার উনিশ সালে হার্ট সার্জারির জটিলতার কারণে। মৃত্যুর সময় তিনি ছত্রিশ বছর কাটিয়ে ফেলেছিলেন একা এক সেলে, যার ফলে তিনি আমেরিকার ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় ধরে সলিটারি কনফাইনমেন্টে থাকা বন্দী হন। Number nine, Nikko Allen Jenkins. Nikko Jenkins নামটা শুনলেই শীতল একটা ভয় চেপে এসে বসে। তার জন্ম ষোলো সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে নেব্রাস্কার ওমাহাতে। ছোটবেলা থেকেই তার জীবন ছিল সহিংসতায় ভরা। ছোটখাটো অপরাধে জড়িয়ে পড়ে খুব অল্প বয়সে। কিশোর বয়সে গাড়ি ছিনতাইয়ের অভিযোগে বন্দী হয় এবং দশ বছরের বেশি সময় কাটায় জেলে। তবে তার মন মানসিকতার সমস্যা গুরুত্ব দিয়ে দেখানো হয়নি এবং সেসবের কারণেই তার ভয়াবহ ফলাফল তৈরি হয়। দুই হাজার তেরো সালের তিরিশে জুলাই কারাগার থেকে মুক্তি পান জেনকিন্স। মাত্র দুই সপ্তাহের মাথায় সে শুরু করে এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞ।
যেটা ওয়ামাহা শহরকে কাঁপিয়ে দেয়। প্রথম দুই শিকার ছিলেন ছাব্বিশ বছর বয়সী জুবানা এবং পঁচিশ বছর বয়সী জর্জ রুইস। তাদের সে ডাকে এক গোপন জায়গায় বলেছিল এক রাতে মজা হবে, কিন্তু সেখানে ঠান্ডা মাথায় গুলি করে তাকে হত্যা করা হয়। টাকা পয়সা ছিনতাই করে লাশ ফেলে রেখে চলে যায়। এরপর আসে তৃতীয় খুন। একসময় সহবন্দী কর্টিস ব্র্যাডফোর্ড খুনের আগে দিন তার সাথে তোলা ছবি হাসি মুখে, তারপরের দিন তাকে হত্যা করে। সবচেয়ে ভয়ানক হত্যাকাণ্ড ঘটে অ্যান্ড্রিয়া কোরুগার নামের এক তেত্রিশ বছর নারীকে গুলি করে। তিনি ছিলেন তিন সন্তানের মা। তাকে সে রাস্তায় নামিয়ে বারো গেজ শটগান দিয়ে গুলি করে পালিয়ে যায়। এত সব অপরাধের প্রমাণ মেলে সিসিটিভি ফুটেজ থেকে। তিরিশ আগস্ট দুই হাজার তেরো সালে পুলিশ তাকে আটক করে। জিজ্ঞাসাবাদে জেনকিন্স দাবি করে সে নাকি প্রাচীন এক সাপদেবতা আপোপিস দ্বারা প্রভাবিত। আদালতে সে নিজেই নিজের পক্ষে লড়াই চালিয়ে যায়, কিন্তু পুরো বিচারকালে সে অদ্ভুত ব্যবহার করে। হঠাৎ হঠাৎ হাসে, কখনো ঠ্যাঙ্গসে কথা বলে, কখনো ভিকটিমের পরিবারের সাথে কথা শুনে পাগলের মতো আচরণ করে। শেষ পর্যন্ত মৃত্যুদণ্ডে দণ্ডিত হয় সে। এই রায় আবার নতুন করে প্রশ্ন তোলে, মানসিক সমস্যাগ্রস্ত কয়েদিকে কিভাবে দেখা হচ্ছে আমাদের কারাগার ব্যবস্থায়। নিকো জেনকিন্স এখনও রয়ে গেছে এক আতঙ্কের নাম। তার অপরাধের ধাক্কা আজও অনুভব করেন তার শিকারদের পরিবার এবং ওয়ামাহার জনগণ। Number eight, Albert Ginatha Woodfox. Albert Woodfox এমন একটি নাম যার সাথে জড়িয়ে আছে আমেরিকার ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সলিটারি কনফাইনমেন্ট কাহিনী। উনিশশো সাতচল্লিশ সালের আটই ফেব্রুয়ারি নিউ অরলিন্সে তার জন্ম। বড় হয়েছে দরিদ্র এবং বর্ণ বৈষম্যের মাঝে। খুব অল্প বয়সেই চুরি, ডাকাতি, হিংসাত্মক অপরাধে জড়িয়ে পড়েন। উনিশশো একাত্তর সালে ডাকাতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয় এবং পাঠানো হয় লুইজিয়ানা স্টেট পেনিটেনশিয়ারি, যা অ্যাঙ্গোলা নামে পরিচিত। এটি একসময় ছিল দাসদের জন্য কুখ্যাত এক প্ল্যান্টেশন। সেখানে গিয়ে উডফক্স পরিচিত হন ব্ল্যাক প্যান্থার পার্টির ভাবনায়, যা তাকে আত্মজাগরণের পথে আনে। কিন্তু ঠিক তখনই ঘটে এক ভয়ানক ঘটনা। উনিশশো বাহাত্তর সালে একজন কারারক্ষী ব্রেন্ট মিলার খুন হন জেলের ভেতর। এই খুনের দায়ে অভিযুক্ত উডফক্স, হারম্যান ওয়ালেস এবং রবার্ট কিং, যাদেরকে বলা হয় অ্যাঙ্গোলা থ্রি। উডফক্সের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ না থাকলেও শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শ এবং জেলের পরিস্থিতি নিয়ে প্রতিবাদ করার জন্য তাকে বিচ্ছিন্ন সেলে রাখা হয়। একা দিনের পর দিন, বছরের পর বছর পার করে। তেতাল্লিশ বছর, হ্যাঁ, একটা না তিন যুগেরও বেশি সময় তিনি কাটান সলিটারি কনফাইনমেন্টে। তার সেল ছিল একটি ছোট্ট বিছানা, টয়লেট আর একটি ছোট জানালা, যেখান থেকে সূর্যের আলো ঠিকমতো আসতো না। তবে এই অবর্ণনীয় বন্দীদের মধ্যে উডফক্স হার মানেননি। তিনি জেলের মধ্যেই পড়াশোনা করেন, লেখালেখি করেন এবং বন্দীদের অধিকার নিয়ে সচেতনতা তৈরি করেন। দুই হাজার ষোলো সালে বহু আইনি লড়াইয়ের মধ্য দিয়ে অবশেষে তিনি মুক্তি পান। বাইরে এসে হয়ে ওঠেন মানবাধিকার আন্দোলনের মুখপাত্র। দুই হাজার বাইশ সালের চারই আগস্ট তার মৃত্যু হয়। উডফক্সের জীবন প্রমাণ করে একজন মানুষ চাইলে বন্দীদের মধ্য থেকে মুক্ত মন মানসিকতা ধরে রাখতে পারে। Number seven, Richard Kukinski.
রিচার্ড কুকিনিন্সকি ডাকনাম the Iceman. তার নাম শুনলেই ভয় লাগে, কারণ তিনি ছিলেন একজন ঠান্ডা মাথার খুনি, একজন চুক্তিভিত্তিক হত্যাকারী এবং একই সঙ্গে একজন পারিবারিক মানুষ। তার জন্ম এগারোই এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে নিউ জার্সির জার্সি সিটিতে। বাল্যকাল ছিল সহিংসতা এবং নির্যাতনে ভরা। তার বাবা ছিলেন একজন মদ্যপ এবং মারধর করতেন। এই পরিবেশেই গড়ে ওঠে তার হিংস্রতা। প্রথম খুন করেন চোদ্দ বছর বয়সে। এরপর হত্যার আসক্তি যেন নেশায় পরিণত হয় তার জন্য। সে হত্যাকারী হয়ে ওঠে মব মাফিয়ার জন্য। অর্থের বিনিময়ে সে গুলি করত, বিষ দিত, এমনকি জীবন্ত জ্বালিয়েও দিত মানুষকে। রিচার্ড বিভিন্ন পদ্ধতিতে খুন করত, গুলি, ছুরি, বিষ, বরফ। হ্যাঁ, সে লাশ বরফে রেখে দিত যেন পচন ধরা বিলম্ব হয়, যাতে মৃত্যুর সময় শনাক্ত করা না যায়। এখান থেকেই তার নাম হয় the Iceman. সে নিজেকে দাবি করেছিল সে দুইশো জনেরও বেশি মানুষকে খুন করেছে। যদিও সব প্রমাণ পাওয়া যায়নি, তবুও নিশ্চিতভাবে অন্তত পাঁচটি খুনের দোষী সাব্যস্ত হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, বাইরে সে ছিল একজন আদর্শ বাবা ও স্বামী। তার পরিবার জানতো না সে কি করে। দুই হাজার তিন সালে কারাগারে থাকা অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর সময় সে বলেছিল, আমার মধ্যে কোনো অনুশোচনা নেই, মানুষ হত্যা করা আমার কাছে ছিল ঠিক যেমন আপনি চাকরিতে যান। Number six, Charles Salvatore Sobhraj. Charles Sobhraj তার নাম একদিকে যেমন ভয় জাগায়, তেমনি কৌতূহলও জাগায়। তিনি ছিলেন একজন ঠান্ডা মাথার সিরিয়াল কিলার, প্রতারক এবং পলাতক। সে তার শিকারদের আকৃষ্ট করত বুদ্ধিমত্তা এবং সৌন্দর্য দিয়ে। তার জন্ম উনিশশো চুয়াল্লিশ সালে ভিয়েতনামের সাইগনে। বাবা ছিল ভারতীয় ব্যবসায়ী, মা ছিল ভিয়েতনামি। ছোটবেলা থেকেই তার জীবন ছিল দোদুল্যমান, বিভিন্ন দেশে ঘোরাফেরা, অপরাধে জড়িয়ে পড়া। উনিশশো সত্তরের দশকে তিনি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ঘুরে বেড়াতেন এবং সেখানে তিনি টার্গেট করতেন পশ্চিমা পর্যটকদের। তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতেন, ড্রাগ দিতেন এবং পরে ঠান্ডা মাথায় হত্যা করতেন। তার লক্ষ্য ছিল পাসপোর্ট এবং টাকা হাতিয়ে নেওয়া। তাকে ডাকা হতো the serpent, কারণ সে কৌশলীভাবে পালিয়ে যেত, কখনো তাকে ধরাই যেত না। তার ধরা পড়া, পালিয়ে যাওয়া, আবার ধরা পড়া, এসব নিয়ে বহু তথ্যচিত্র, বই, এমনকি নেটফ্লিক্স সিরিজও হয়েছে। সর্বশেষ দুই হাজার তিন সালে নেপালে আবার ধরা পড়ে এবং দুই হাজার বাইশ সাল পর্যন্ত কারাগারে ছিল। তার জীবন একদিক যেমন রহস্যময়, তেমনই নির্মম। Number five, El Chapo. El Chapo নামটা শুনলেই মনে পড়ে মেক্সিকোর সেই ভয়ঙ্কর ড্রাগ ডিলার লর্ডের কথা, যার নাম আসলে জ্যাকুলিন গুজম্যান, যার আসল নাম জোয়াকিন গুজম্যান। তিনি ছিলেন সিনালোয়া কার্টেলের প্রধান, যা বিশ্বের সবচেয়ে বড় মাদক চক্রের একটি। তার জন্ম উনিশশো সাতান্ন সালের চার এপ্রিল মেক্সিকোর একটি গরিব গ্রামে। ছোটবেলা থেকেই তিনি মাদক চাষ এবং পাচারের সাথে যুক্ত হয়ে পড়েন। ধীরে ধীরে হয়ে ওঠেন এক বিশাল মাদক সাম্রাজ্যের অধিপতি। যুক্তরাষ্ট্র ও বিশ্বের বহু দেশে কোকেন, হেরোইন, মারিজুয়ানা সরবরাহ করতেন তিনি। তাকে ড্রাগ ট্রাফিকিং এর নেপোলিয়ন বলা হতো। তবে শুধু মাদক নয়, নির্মমতা ছিল তার অন্যতম অস্ত্র। দুই হাজার পনেরো সালে মেক্সিকোর একটি জেলে থাকাকালীন তার কারাবাসের নিচে মাটি খুঁড়ে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার লম্বা একটি টানেল বানিয়েছিল। সেখানে মোটরসাইকেল দিয়ে তাকে বের করে আনা হয়। দুই হাজার ষোলো সালে আবার গ্রেপ্তার হয়। সতেরো সালে তাকে যুক্তরাষ্ট্রে হস্তান্তর করা হয়। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রে তার বিচার হয় এবং তিরিশ বছরের বেশি অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য আজীবন কারাদণ্ড দেওয়া হয়। আজ সে ADX ফ্লোরেন্স নামক সবচেয়ে নিরাপদ কারাগারে বন্দী। সেখান থেকে পালানোর কোনো রাস্তাই নেই। Number four, Charles Manson. Charles Manson এমন এক নাম যার নাম উচ্চারণ করলেই আমেরিকান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কালো অধ্যায়ের কথা মনে পড়ে। তিনি নিজে একজন সিরিয়াল কিলার ছিলেন না, কিন্তু তার কথা, বিশ্বাস এবং প্রভাব ব্যবহার করে অনুগামীদের দিয়ে খুন করিয়েছেন এবং তার এই ম্যানসন ফ্যামিলি কাল্ট আমেরিকান মিডিয়াকে তছনছ করে দিয়েছিল। চার্লসের জন্ম উনিশশো চৌত্রিশ সালে ওহাইওতে। ছোটবেলা থেকেই ছিলেন অবহেলা, অপমান এবং অপরাধের ছায়ায়। জেলেই বড় হয়েছেন বলা চলে। তিরিশ বছর বয়সে এসে সে সাংগীতিক স্বপ্নের বিভোর হয়েছিলেন, কিন্তু সেই ব্যর্থতাকে তাকে পরিণত করে এক কাল্ট লিডারে। সে বিশ্বাস করত একদিন জাতিগত গৃহযুদ্ধ হবে, যার নাম দিয়েছিল হেল্টার স্কেল্টার। এই যুদ্ধ শুরুর জন্য সে নিজে অনুগামীদের দিয়ে ধনী শ্বেতাঙ্গ পরিবারে আক্রমণ চালাতে শুরু করে। সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ডটি ছিল উনিশশো উনসত্তর সালে অভিনেত্রী শ্যারন স্টেটের বাসায় হামলা। ম্যানসন নিজের হাত দিয়ে কাউকে খুন করেননি, কিন্তু তার প্ররোচনা, মগজধোলাই এবং নেতৃত্ব স্থানীয় ভূমিকার কারণে সে উনিশশো একাত্তর সালে যাবজ্জীবন কারাদণ্ড পায়। তিনি দুই হাজার সতেরো সালে জেলেই মারা যান, কিন্তু তার প্রভাব এবং আতঙ্ক আজও অনেকে ভুলতে পারেনি। Number two, Alexander Pichushkin. এই লোকটি রাশিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারদের একজন, যার লক্ষ্য ছিল চৌষট্টি খুন করা, কারণ দাবার বোর্ডে চৌষট্টিটি ঘর থাকে। আলেকজান্ডার পিশুচকিন জন্ম নেয় উনিশশো চুয়াত্তর সালে মস্কোতে। ছোটবেলায় মাথায় আঘাত পাওয়ার ফলে তার আচরণ হয়ে ওঠে অস্বাভাবিক, কিন্তু তার দানবীয় মন মানসিকতা দাবার বোর্ডকে পরিণত করে মৃত্যুর প্রতীকে। সে বেছে বেছে খুন করত। বৃদ্ধ মানুষ, পথচারী, মদ্যপের ওপর সে চড়াও হতো, মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করত, পরে মুখে বোতল ঢুকিয়ে দিত যেন তা চিৎকার করতে না পারে। সে প্রতিটি খুনের জন্য দাবার বোর্ডের একটি ঘর পূরণ করত। তার লক্ষ্য ছিল সবগুলো ঘর পূর্ণ করা। দুই হাজার ছয় সালে ধরা পড়ার সময় তার বিরুদ্ধে আটচল্লিশটি খুনের প্রমাণ পাওয়া গেছে, কিন্তু সে নিজে দাবি করে তেষট্টিটি খুন করেছে। দুই হাজার সাত সালে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয় এবং প্রথম পনেরো বছর সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছিল। Number one, Aileen Wuornos. সবশেষে আসা যাক এক নারীর গল্পে, যিনি ইতিহাসের পরিচিত আমেরিকার প্রথম নারী সিরিয়াল কিলার হিসেবে। তার নাম Aileen Wuornos। তার জীবন ছিল দুঃখে ভরা। জন্ম উনিশশো ছাপ্পান্ন সালে মিশিগানে। বাবা ছিল শিশু নির্যাতনকারী, আত্মহত্যা করেন। মা তাকে ছেড়ে চলে যান। ছোটবেলা থেকেই ধর্ষণ, গৃহহীনতা, পতিতাবৃত্তি সবকিছু তাকে ঘিরে রেখেছিল।
আশির দশকে তিনি ফ্লোরিডার ট্রাক চালকদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তুলতেন, পরে তাকে হত্যা করতেন। তার দাবি ছিল তারা তাকে ধর্ষণ করতে চেয়েছিল, তাই সে আত্মরক্ষায় খুন করেছে। তবে পুলিশ তদন্তে দেখা যায় সে সাতজন পুরুষকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছে। উনিশশো একানব্বই সালে ধরা পড়ে এবং দুই হাজার দুই সালে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যায়। তার জীবন নিয়ে তৈরি হয়েছে একাধিক ডকুমেন্টারি এবং সিনেমা, যার মধ্যে মনস্টার সিনেমাটি অস্কার জিতেছিল। এই কয়েদিরা শুধু আইন ভেঙে অপরাধ করেনি, তারা সমাজ, মানবতা, নৈতিকতা সবকিছুর সীমা ছাড়িয়ে গেছে। তাদের অপরাধ, ভয়াবহতা আর তার ফলাফল আমাদের শিক্ষা দেয়। একটিমাত্র ভুল সিদ্ধান্ত, একটিমাত্র বিকৃত মন মানসিকতা কিভাবে একটি মানুষকে দানবে পরিণত করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।